ভাই, বাঁচতে চাইলে ফেসবুকে এখনই কমেন্ট করা বন্ধ করেন। যদি আপনার ফেসবুকটাকে টিকিয়ে রাখতে চান, যদি ইনকাম করতে চান এবং যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা দীর্ঘদিন রাখতে চান, তাহলে এখনই আপনি কমেন্ট করা বন্ধ করেন। আপনারা ইতিমধ্যে সবাই জানেন, গত দুই তিন দিন যাবৎ কমপক্ষে এইটটি পার্সেন্ট ফেসবুক পেজ এবং প্রোফাইলে কিন্তু ফেসবুক হ্যাজ সাম ইস্যু এই একটা করে ইস্যু ধরিয়ে দিয়েছে। আমি যতটুকু দেখেছি, বেশি অধিকাংশ ইস্যু এসেছে কমেন্টের উপরে। তারা এমন কমেন্ট করেছে দু হাজার বিশ সালে, একুশ, বাইশ, তেইশ, বিগত দুই থেকে তিন বছর আগেও তারা এমন কমেন্ট কমেন্ট করেছে যে কমেন্টের কারণে এখন বর্তমানে কিন্তু ইস্যু চলে এসেছে। তাই আপনাদের বলবো, কমেন্ট করা একদম বন্ধ করে দেন। হ্যাঁ, আর এরকম ইস্যু চলে এসেছে তো অবশ্যই সেটা কমেন্ট করে বলবেন এবং আপনার কি ধরনের ইস্যু এসেছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। এখন আপনাদের বলবো, আসলে একেবারে কমেন্ট করা ছেড়ে দিবেন সেটা বলতেছি না, যেহেতু কমেন্ট সিস্টেম আছে অবশ্যই কমেন্ট করবেন। সেটা কিভাবে করতে হবে আজকের পুরো ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। তাই আপনাদের বলবো, ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিও রিলেটেড একটা কমেন্ট করে যাবেন। এখন বলি আপনি কি ধরনের কমেন্ট করবেন এবং কি ধরনের কমেন্ট করবেন না। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে অনেকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা নামে মাত্র দিয়েছে, দেওয়ার পরে তারা কিন্তু প্রত্যেকেরই একটা করে ইস্যু ধরিয়ে দিয়েছে। আর এই ইস্যুর কারণে অনেকের পেজ কিন্তু এই মনিটাইজেশনটা চলে যাচ্ছে। আপনারা কি ধরনের কমেন্ট করবেন? প্রথম আপনারা যে ভুলটা করেন, আপনারা পুরো ভিডিও দেখেন না, হয়তো দুই এক মিনিট দশ মিনিটের একটা ভিডিও দুই মিনিট দেখেন, দুই প্রথম দুই মিনিট দেখার পরে একটা কমেন্ট করে চলে যান, যে কমেন্টটা ওই ভিডিও কোনো রিলেটেড না, আপনারা ব্যক্তিগত রিলেটেড। যেমন আমার বাড়িতে আসেন, আপনার দাওয়াত রইল, আলহামদুলিল্লাহ, অনেক ধরনের এক একটা কমেন্ট করেন যেগুলো কিন্তু আসলে ভিডিও রিলেটেড না। আজকে থেকে আপনাকে দেখে শুনে বুঝে কমেন্ট করতে হবে। আপনি পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে ভিডিও সম্পর্কে একটা ধারণা নেবেন, এরপরে আপনি কমেন্ট করতে পারবেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই।
আর এরকম যদি কমেন্ট করেন তাহলে আপনারও রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, এটা ভালো হবে। আপনি মার্জিত ভাষায়, ভদ্র ভাষায় সুন্দর একটা কমেন্ট করবেন, কাউকে কোনো প্রকার গালিগালাজ করবেন না, কাউকে হুমকি দিবেন না এবং নেগেটিভ কোনো কমেন্ট করবেন না। তাহলে কিন্তু যে কোনো সময় এই ইস্যুটা চলে আসতে পারে। আর এই কমেন্টের কারণে যদি একটা ইস্যু দিয়ে দেয় তাহলে কিন্তু মিনিমাম এক বছর সময় লাগে এই কমেন্টের ইস্যুটা সমাধান হইতে। এখন এক বছর যদি আপনি এই একটা কমেন্টের কারণে পিছিয়ে যান তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি চলে যাবেন, আপনার মনটা ভেঙে যাবে। কারণ অনেকেরই একটা ফেসবুক পেজ বা প্রোফাইল থাকে, খুব কম মানুষের দুইটা থাকে। আর এই একটাই যদি আপনি এই ইস্যুটা খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি মনোবল নষ্ট হয়ে যাবে, ফেসবুকে কাজ করতে ভালো লাগবে না এবং ফেসবুক থেকে চলে যাবেন, আপনি ব্যর্থ হয়ে যাবেন। তাই আপনাকে আমি বলবো অবশ্যই কমেন্ট করবেন, আগে একটা লাইক করবেন ফেসবুকে, বা প্রত্যেকটা ভিডিও দেখার সময় একটা লাইক করবেন। লাইক করার পর পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর ভিডিওতে কি বলছে, কি বুঝাতে চাইছে, আপনি সেই রিলেটেড সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন। তাহলে কিন্তু আপনার জন্যও ভালো, আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য ভালো, এবং যে আপনার এই গঠনমূলক কমেন্ট দেখবে সেও কিন্তু আপনার ফলোয়ার হয়ে যেতে পারে, আপনার পেজ ভিজিট করতে পারে। তাই বলবো কমেন্ট করেন খুব সাবধানে এবং সুন্দরভাবে।